ইনকাম হয়, সেই রকম করে হয়তো হবে না, কিন্তু ইনকাম হবে, লস হবে না। হ্যাঁ, যখন টাইমিংটা ঠিক থাকে না, আজকে এক সময় কালকে আরেক সময়, দেখা যাচ্ছে যে অনেক সময় 2-1 ঘন্টা বা 3 ঘন্টা 2.5 ঘন্টা এরকম মিস্টেক হয়ে গেল, কম বেশি হয়ে গেল, তখন কিন্তু এই যে ছাগলটা একটু দুর্বল পড়ে যায়।
আর তো আহার করিস তো।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে এই যে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখাচ্ছি যে আমাদের ছাগলগুলোকে বর্তমান কি খাবার খাইতে দিছি। এগুলা কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, আর হচ্ছে দুইটা শুধু এখানে অন্য জাতের ছাগল আছে। তাছাড়া যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই ব্ল্যাক বেঙ্গল জাতের। এখানে ক্রস বিটের কোনো ছাগল নাই। আসলে আমার খামারে যেগুলো ক্রস বিটের ছিল ওগুলো বিক্রি করে দিছি, এবং বড় বড় কয়েকটা ছাগলও ছিল ওগুলোও বিক্রি করে দিছি। আর বর্তমান খামারে আছে 12টা ছাগল, ছোট বড় মিলিয়ে। এর মধ্যে গাভীন ছাগল আছে 5টা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলা নিয়ে ভালো আছি এবং সুস্থ আছি। সবাই দোয়া করবেন যেন সব কিছু নিয়ে ভালো থাকতে পারি। তো বর্তমান হচ্ছে এই যে আমার 12টা ছাগল, এগুলোকে চালাচ্ছি এমনিতেই আর কি। এমনিতে বলতে সংগ্রহ করা, কালেক্ট করা খাবার দিয়ে। আমার কিন্তু ঘাস বর্তমান লাগাই নাই বা চাষ করাও নাই, আর মজুত করা যে খাবার তারও কোনো ব্যবস্থা নাই। বর্তমানে যেভাবে ছাগলগুলো চালাচ্ছি, প্রতিদিনের খাবার প্রতিদিন সংগ্রহ করে এনে এই ছাগলগুলোকে খাওয়াচ্ছি। যেহেতু এটা একটা সিজনারি সময়, মানুষ চতুর্পাশে তামাক, ভুট্টা এগুলো চাষ করছে, যার কারণে খালি হচ্ছে জায়গা বা জমি বা মাঠ ঘাট কিছু নেই যে সেখানে চড়ানোর মতো বা মুক্তচারণের জন্য। কাজেই সম্পূর্ণ সংগ্রহ করা খাবারের উপর এই ছাগলগুলোকে লালন পালন করতেছি। তো পরিবারের সবাই মিলে আর কি চেষ্টা করতেছি ছাগলগুলোকে সুস্থ রাখার, ভালো রাখার এবং হচ্ছে প্রতিদিন পর্যাপ্ত খাবার দেওয়ার, এবং হচ্ছে আমরা তাই করতেছি আর কি। তারপরেও ছাগলগুলোর মানে স্বাস্থ্য তেমন একটা ভালো নাই। যতই হোক মানে রেডি করা খাবার, চাষ করা খাবার এবং হচ্ছে সংগ্রহ করা খাবার, এগুলোর মধ্যে অনেক পার্থক্য থাকে। যেমন হচ্ছে যদি আমি চাষ করতাম ঘাস বা এদের জন্য আলাদা জায়গা জমি রাখতাম, তাহলে কিন্তু আমার টেনশন থাকতো না এবং খাবারটা সময় মতো দিতে পারতাম। আর যেহেতু এখন আমার হচ্ছে এদের খাবার সংগ্রহ করে আনতে হয়, কাজেই প্রতিদিনের রুটিন কিন্তু ঠিক সময় থাকে না। কোনো দিন দেখা যাচ্ছে যে দেরি হচ্ছে, আবার কোনো দিন আগেই হচ্ছে, এরকম আর কি। খাবার দিতে দিতে দেরি হচ্ছে। কখনো দেখা যায় যে পরিবারের সব কাজকর্ম কমপ্লিট করে বা কাজকর্ম শেষ করে তারপর ছাগলের খাবারের উদ্দেশ্যে যাওয়া লাগে। তো এইভাবে দেখা যাচ্ছে আজকে যদি এক সময় খাবার দেই তো কালকে, তো এইরকম যখন হচ্ছে টাইমিংটা ঠিক থাকে না, হ্যাঁ, যখন টাইমিংটা ঠিক থাকে না, আজকে এক সময় কালকে আরেক সময়, দেখা যাচ্ছে যে অনেক সময় 2-1 ঘন্টা বা 3 ঘন্টা 2.5 ঘন্টা এরকম মিস্টেক হয়ে গেল, কম বেশি হয়ে গেল, তখন কিন্তু এই যে ছাগলটা একটু দুর্বল পড়ে যায়। তো এই যে একটা ঘাটতি, এই ঘাটতিটা হচ্ছে পূরণ করার মতো ব্যবস্থা কিন্তু এই সময় নাই। যদি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকতো ছাগলের জন্য তাহলে সেটা বলা যেত। এই জন্য আর কি এই সময়টা, বিশেষ করে এই সময়টা একটু ছাগল মানে ডাউন যাবে বা সেরকম গ্রোথ হবে না। তবে মানে আশা করা যায় যে 20 থেকে 25 দিন বা এক মাসের মধ্যে একটা হচ্ছে মানে তখন রেগুলার রুটিনে আনা যাবে। তার কারণ হচ্ছে তামাক উঠবে, তখন ওই জমিগুলা খালি হবে, তারপর হচ্ছে এদিকে ভুট্টাগুলো বড় হয়ে যাবে, ভুট্টার হচ্ছে পাতা, বিভিন্ন রকম ঘাস, কাঁচা ঘাস, তখন তাদের গ্রোথটা এবং হচ্ছে চাহিদাটা যখন পুরোপুরি পাবে তখন কিন্তু তারা আবার গ্রোথ ভালো হবে। তারপরেও ছাগলগুলো আমার সুস্থ আছে, যদিও হচ্ছে একটু ডাউন চলতেছে, সমস্যা নাই। আসলে আজকে প্রায় সকাল থেকে 3 থেকে 4 ঘন্টা না খেয়েছিল। সকালে শুধু জাস্ট অল্প একটু খাবার দিছিলাম, আর এখন এই যে এই খাবারগুলো দিচ্ছি। বাড়িতে হচ্ছে অনেক কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকার কারণে আর কি সময় দিতে পারি নাই। আর এই যে এই খাবারগুলো বর্তমান দেখেন, এগুলা কিন্তু সংগ্রহ করে আনা, হ্যাঁ, বাইরে থেকে আর কি। এই দেখেন এখানে কতগুলো গাছের পাতা, তারপর বাঁশ পাতা, তারপর হচ্ছে বিভিন্ন রকম আর কি জঙ্গল, ঢেঁকি শাকের পাতা, মানে অনেক রকম আর কি। এগুলা হচ্ছে ওই গ্রামে যে ঝোপ ঝাড়গুলো থাকে, বাঁশ ঝাড়গুলো, ওগুলোর থেকে কিন্তু কেটে আনা, হ্যাঁ। তো এইরকমই আর কি চলতেছে। তো খামার করা যায়, এভাবেও করা যায়, কিন্তু এভাবে গ্রোথ ভালো হবে না। খামার করার জন্য অবশ্যই ঘাসের জমি এবং হচ্ছে পার্মানেন্টভাবে ওদের চাহিদা মতো বা পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা রাখতে হবে, তাহলে খামার হবে। এরকম করে হচ্ছে 2 4টা 5টা 10টা যদি লালন পালন করতে পারেন তাও কিন্তু যাবে, সম্পূর্ণ বিনা টাকায় যায়। আর যখনই আপনারা হচ্ছে ছাগলের খামার থেকে নয় এমনিতেই ইনকাম করতে চান, হ্যাঁ, এমনিতেই ইনকাম আসবে, লস হবে না, ইনকাম আসবে। কিন্তু এইভাবে সম্পূর্ণ বিনা টাকায় যদি পালতে পারেন ছাগল, তাহলে মানে আপনারা ইনকাম করতে পারবেন। আসলে খামার থেকে যেভাবে ইনকাম করতে চান বা খামার থেকে যেভাবে ইনকাম হয় সেই রকম করে হয়তো হবে না, কিন্তু ইনকাম হবে, লস হবে না। তো এই হচ্ছে আমার বর্তমান ছাগলের খামারের আপডেট। ছাগলগুলো তো বিক্রি করে দিলাম এই যে পাখির ঘরের জন্য। দোয়া করবেন সবাই, খুব তাড়াতাড়ি পাখির ঘরের কাজে ধরতেছি। পাখির ঘরটা কমপ্লিট করলে তখন আমি হচ্ছে ছাগলের ঘর বানাবো, মানসম্মত একটা ঘর বানাবো, তারপর হচ্ছে ছাগলের কাজটা নিয়ে ভাববো আবারও। আর ছাগল আমাকে কিনতে হবে, ভাবতেছি এবার ক্রস বিট নিয়ে কাজ করব।
তো এটাই আর কি। তাছাড়া ছাগল লালন পালন করা কিন্তু আমি ছাড়বো না, ছাগল কখনোই লালন পালন করা বাদ দেব না, একবারেই বাদ দিব না। হয়তো কখনো একটু কম চলবে, কখনো একটু বেশি চলবে, কিন্তু একেবারেই যে বাদ দিব সেটা কিন্তু না। ছাগলে কিন্তু লাভ আছে, ছাগল লালন পালন করা প্রচুর লাভ, হ্যাঁ লাভ আছে যদি করা যায় ভালোভাবে, হ্যাঁ সঠিক নিয়মে করা যায়, তাহলে অবশ্যই লাভজনক এই কাজটি। তার বড় প্রমাণ হচ্ছে আমি নিজেই লালন পালন করে দেখছি, এই কাজ করে দেখছি, একদিন হলেও করে দেখছি, যার কারণে আমি বুঝতে পারছি। অনেক বিষয় শেখার আছে, জানার আছে, বোঝার আছে, ঠিক আছে। এগুলো সবগুলাই আয়ত্ত করতে পারলে কাজটা সহজ মনে হয়। তো এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খাইলেই আমার হচ্ছে ছাগলগুলোকে পানি খাওয়াবো দুপুরের জন্য, এবং পরে ঘাস দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে হচ্ছে কোনো চিন্তা নাই, সব ধরনের খাবারই খায়, এই জন্যে আর কি একটা সুবিধা থাকে এই ছাগল লালন পালনে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, এবং হচ্ছে যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। তো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।